এর কিছু সংখ্যক অতি উৎসাহী মানুষ দাউদ আলাইহিসসালামকে বিরক্ত করতে থাকেন। তারা বলে, আপনি যদি সত্যবাদী হন তাহলে কিয়ামতের কিছু নিশানা আমাদেরকে দেখান। তখন দাউদ আলাইহিসসালাম তাদেরকে বললেন, আগামী ঈদের দিনে তোমরা সকলেই মসজিদে আসো, ঈদের ময়দানে তোমাদের সকলের সামনে কিয়ামতের আলামত প্রকাশ করব। এ কথা শুনে সবাই ঈদের দিনে এসে জড়ো হলো কিয়ামতের ময়দানের দৃশ্য দেখার জন্য। ইতিহাস বলে ওই ঈদের দিনে সকল মুসলিম, নাস্তিক, মুশরিক সকলেই ঈদগাহ ময়দানে এসেছিল দাউদ আলাইহিসসালামের কথিত কিয়ামতের ময়দানের দৃশ্য দেখার জন্য। প্রিয় দর্শক, কিয়ামতের আসল দৃশ্য জানার আগে আপনাদের জানিয়ে রাখি, দাউদ আলাইহিসসালামের যুগে একজন ধনী ব্যক্তি ছিল, যার ধন সম্পদের অভাব ছিল না। তবে সকল কিছু ছাপিয়ে তার একটি প্রিয় গরু ছিল। সেই গরুকে সে সব সময় খুবই ভালোবাসত এবং স্বর্ণ মণিমুক্তা দিয়ে গরুটিকে সাজিয়ে রাখত। তাই তাকে বলতে শোনা যেত, এই গরু আমার সকল কিছু, তোমরা কেউই গরুটির গায়ে হাত দিবে না। একদিন এমন ঘটনা ঘটল যে ওই গরুটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। লোকটি পাগল প্রায় হয়ে উঠল। ঘোষণা করলো যে তার হারানো গরু খুঁজে দিতে পারবে অথবা চুরি হয়ে থাকলে যে চোরের পরিচয় প্রকাশ করতে পারবে তাকে গরুর সমপরিমাণ স্বর্ণ মুদ্রা দেয়া হবে। বনি ইসরায়েলের সুবিধাবাদী লোকেরা উঠে পড়ে লাগলো সে হারানো গরুটি খুঁজে বের করার জন্য। এত বেশি পুরস্কার অন্তত 14 পুরুষ বসে বসে খেতে পারবে, যদিও তারা গরুটির নাম ও নিশানা খুঁজে পাচ্ছিল না। এদিকে সেই গরুটি একটি জীর্ণ শীর্ণ বৃদ্ধা মায়ের ঘরে এসে উপস্থিত হয়েছিল, যার আবার একটি রুগ্ন সন্তানও ছিল। মূলত এই বৃদ্ধা এই রুগ্ন সন্তানটি নিয়ে দীর্ঘ 40 বছর যাবৎ নির্জন এলাকায় আল্লাহ পাকের ইবাদতে মশগুল। তারা প্রতিনিয়ত আল্লাহ পাকের ইবাদত ও নামাজ রোজা করত। অতি অসহায় ছিল তারা, অনাহারে কষ্ট পাচ্ছিল। আল্লাহর হুকুমে আল্লাহ রাব্বুল আলামিন সেই বৃদ্ধার ঘরের সামনে একটি আনার গাছ ফলিয়ে দিয়েছিলেন। সে আনার গাছে অলৌকিকভাবে প্রতিদিন দুইটি করে আনার ধরত। তারা মা ও ছেলে দুইটি আনার খেয়ে আবার পুনরায় আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে যেত। এরপর দেখা গেল, যেদিন থেকে এই বৃদ্ধা নারীর ঘরের সামনে এই গরুটি এসে দাঁড়ালো, সেদিন থেকে তাদের আনার গাছে আনার ধরা বন্ধ হয়ে গেল। টানা 2 দিন ক্ষুধার্ত থাকার পর তারা দুর্বল হয়ে পড়ল। তারা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে থাকলো। এদিকে সেই ধনাঢ্য ব্যক্তিটি হারিয়ে যাওয়া গরু খুঁজতে থাকলো। অন্যদিকে গরুটির বৃদ্ধা মহিলার ঘরের সামনে থেকে কিছুতেই বিদায় হচ্ছে না।
সেখানে 2 দিন ধরে দাঁড়িয়ে আছে। আর অলৌকিকভাবে সেই গরুটি একবার বলে ওঠে, হে আল্লাহর বান্দি এবং হে আল্লাহর বান্দা, তোমরা আমাকে আল্লাহর নামে জবেহ করো এবং ভক্ষণ করো। বৃদ্ধা মহিলার ছেলেটি বলল, মা, এই গরু গত 2 দিন ধরে আমাদের ঘরের সামনে পড়ে আছে। আল্লাহ পাকের তরফ থেকে আসা 2টি আনারও বন্ধ হয়ে গিয়েছে। যে আল্লাহ আমাদের রিজিক হিসেবে 2টি আনার ফল খেতে দিতেন, সে আল্লাহই আবার এই গরু পাঠিয়েছেন। এদিকে আনারও বন্ধ হয়ে গেছে। আমার বিশ্বাস এটা আমাদের জন্য হালাল। আল্লাহ পাকের ইশারা ব্যতীত কোনো কিছুই হয় না। বৃদ্ধা মহিলা অতিমাত্রা একজন আল্লাহ ভীরু নারী ছিলেন। তাই তিনি বলেন, দেখো, আমরা চোখে নিতে পারি না, আমরা জানি না এই গরু কার। আজ যদি আমরা ক্ষুধার তাড়নায় হারাম কিছু ভক্ষণ করে ফেলি, তাহলে আমাদের জীবনের সকল আমল নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু সেই বৃদ্ধা নারীর পুত্রটি শেষ পর্যন্ত মাকে বোঝাতে সক্ষম হলো। যে আল্লাহ তাআলা আমাদের আনার ফল খেতে দিতেন, সে আল্লাহই আমাদের জন্য এগুলো পাঠিয়েছেন, নয়তো গাছে আনার ধরা বন্ধ কেন হবে? এক পর্যায়ে সে বৃদ্ধা নারী রাজি হলেন। অতঃপর তারা আল্লাহর নামে গরুটি জবেহ করে কাবাব বানিয়ে খেতে থাকলেন এবং কিছু সংখ্যক গোশত তারা আলাদা আলাদা স্থানে রাখল, যাতে আশেপাশে প্রতিবেশীদের মাঝেও তা বিতরণ করা যেতে পারে। এদিকে সেই ধনাঢ্য ব্যক্তির একটি লোক গরুটি খুঁজতে খুঁজতে সে বৃদ্ধার বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। সেখানে গিয়ে সে দূর থেকেই গরুটির মাথার অংশ দেখে সে চিনে ফেলল। অতঃপর সে বৃদ্ধা নারীকে বলল, আপনি অত্যন্ত দয়াশীল একজন মানুষ, আল্লাহর রাস্তায় আমাকে কিছু মাংস দিন, যাতে আমি ভক্ষণ করে আপনাদের জন্য দোয়া করতে পারি। সে বৃদ্ধা নারী আলহামদুলিল্লাহ পড়ে তাকে বললেন, আপনার যতটুকু প্রয়োজন নিয়ে নিন, নিঃসন্দেহে আল্লাহ সর্বোত্তম রিজিকদাতা। সুযোগ পেয়ে সেই মহিলার থেকে গোয়েন্দা কিছু মাংস নেওয়ার পাশাপাশি গরুর মাথাটিও নিয়ে গেল এবং সেই ধনাঢ্য ব্যবসায়ীর সামনে এই মাথা উপস্থাপন করে বলল, দেখুন, আমি আপনার গরুর হত্যাকারীকে খুঁজে বের করেছি। এই দৃশ্য দেখে তেলে বেগুনে রাগান্বিত হয়ে গেলেন সেই ধনাঢ্য ব্যবসায়ী এবং তার সাথে বাদশা দাউদ আলাইহিস সালামের দরবারে ঈদের দিনে সেই বিচার নিয়ে হাজির হলেন। প্রিয় দর্শক, এবার আপনারা কেয়ামতের দৃশ্যের আসল ঘটনা দেখতে পারবেন। ঘটনার সূত্রপাত হয়েছিল ঈদের দিন আসার 2 দিন আগে। হযরত দাউদ আলাইহিস সালামের কাছে অভিযোগ দায়ের করে রেখেছিলেন সেই ধনাঢ্য ব্যবসায়ী। আর সেই ধনাঢ্য ব্যবসায়ীর অভিযোগের ভিত্তিতে সঠিক প্রমাণ পেয়ে দাউদ আলাইহিস সালামের প্রশাসনিক বাহিনী সে বৃদ্ধা নারী এবং তার পুত্র সন্তানকে গ্রেফতার করে। অতঃপর ঈদের দিন বাদী বিবাদী উভয়কে ময়দানে সকলের সামনে উপস্থিত করা হয়। সে বৃদ্ধা নারীকে প্রশ্ন করা হয়, তুমি কেন অনুমতি ব্যতীত অন্যের গরু কুরবানি করে ভক্ষণ করলে? এই প্রশ্ন শুনে বৃদ্ধা নারী অজরে কাঁদতে থাকেন আর বলেন, হে আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম, আমরা বড় অসহায়।
গত ৬০ বছর পূর্বে আমার স্বামী মৃত্যুবরণ করেন। তিনি অত্যন্ত একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন এবং তার উপার্জিত অর্থের অর্ধেকটাই তিনি অসহায় মানুষদেরকে দান করে দিতেন। একদিন তিনি তার প্রচুর মূলধন নিয়ে সিরিয়া অভিমুখে গমন করেন এবং তারপর তিনি আর ফিরে আসেননি। অসহায় হয়ে একমাত্র সন্তান নিয়ে আমি বিভিন্ন দিকে ঘুরপাক খেতে থাকি। দুষ্কৃতীরা আমার স্বামী রেখে যাওয়া সম্পদ আত্মসাৎ করে। অতঃপর আমি এই নদীর পাড়ে তাঁবু টাঙিয়ে দীর্ঘ ৪০ বছর আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকি। হযরত দাউদ আলাইহিস সালামের সামনে বৃদ্ধা মহিলা খুলে তার জীবনের পুরো ইতিহাস বললেন। আরও বললেন কীভাবে এই গরুটি তার ঘরের সামনে এসে অলৌকিকভাবে আল্লাহ পাকের নাম নিয়ে বলল, আমাকে আল্লাহর নামে জবে করো এবং ভক্ষণ করো। তারপর সে বৃদ্ধা মহিলা এবং তার পুত্র সেই গরুটিকে জবেহ করে। ক্ষুধার তাড়নায় তারা এ থেকে মাংস ভক্ষণ করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে। সর্বশেষে বৃদ্ধা মহিলা এও বললেন, একজন গোয়েন্দা নারী এসে তাদের কাছ থেকে মাংস চায়। অতঃপর সে মাংস নেওয়ার পরেই তাদেরকে গ্রেপ্তার করা হয়। এই সকল কিছু শুনে দাউদ আলাইহিসসালাম সেই ধনাঢ্য ব্যক্তিকে বললেন, তুমি তো আল্লাহ পাকের হুকুমে অনেক সম্পদের মালিক, তুমি চাইলেই এই নারীকে ক্ষমা করে দিতে পারো। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমাকে অনেক সম্পদ দান করবেন। সেই রাগান্বিত ব্যবসায়ী বলল, হে দাউদ, আমি আপনার সামনে ন্যায় বিচারের জন্য এসেছি, আমি দয়া আর ক্ষমা প্রদর্শনের জন্য এখানে আসিনি। এ কথা শোনার পর দাউদ আলাইহিস সালাম বললেন, আমি না হয় আমার উপার্জিত সম্পদ থেকে তোমাকে গরুর দাম দিয়ে দিচ্ছি, তুমি সেই বৃদ্ধা নারীকে ক্ষমা করে দাও। এ কথা শুনে রাগান্বিত ব্যবসায়ী দাউদ আলাইহিস সালামকে অপমান করা শুরু করল। প্রকাশ্য দিবালোকে বনি ইসরায়েলের সামনে বলতে থাকলেন, হে বনি ইসরায়েল জাতি, তোমরা বাদশার কর্মকাণ্ড দেখো, আজগুবি গল্প শুনিয়ে সে অপরাধীকে রক্ষা করার চেষ্টা করছে। তোমরা কেউ কি বিশ্বাস করো যে একটি গরু প্রকাশ্য দিবালোকে মুখ দিয়ে বলবে যে আমাকে আল্লাহর নামে জবেহ করো, ভক্ষণ করো, আমি আল্লাহর তরফ থেকে এসেছি? এ কথা শুনে সমস্বরে সকল বনি ইসরায়েলের লোকজন উচ্চস্বরে হাসাহাসি করতে থাকলেন এবং দাউদ আলাইহিস সালামকে তিরস্কার ও টিটকারি করতে থাকলেন। সাথে সাথে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আকাশ থেকে নেমে আসলেন এবং দাউদ আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহ নবী, আল্লাহর তরফ থেকে সিদ্ধান্ত হয়েছে এই বিচারের জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে কিয়ামত প্রতিষ্ঠা করবেন। আপনি এই অহংকারী ব্যবসায়ীকে জিজ্ঞেস করুন এই গরুর আসল মালিককে। যেহেতু জিব্রাইল আলাইহিসসালামের কথা শুধুমাত্র দাউদ আলাইহিসসালাম শুনছিলেন, তাই তিনি প্রকাশ্য মজলিসে হযরত দাউদ আলাইহিসসালাম উচ্চস্বরে ধমক দিয়ে সবাইকে থামিয়ে দিয়ে বললেন, হে ব্যবসায়ী, ঠিক আছে, তোমার কথা মতো ন্যায় বিচার হবে। তুমি এবার প্রকাশ্যে দিবালোকে বলো তো, এই গরুর আসল মালিককে তুমি না অন্য কেউ? সাথে সাথে সেই ব্যবসায়ী বলল, অবশ্যই আমি এই গরুর মালিক। এটি এমন একটি গরু গত 60 থেকে 70 বছর পর্যন্ত জীবিত আছে এবং এর শরীর আগের মতোই তরতাজা আছে। এটি পৃথিবীর বুকে এক অলৌকিক গরু এবং ইসরায়েল জাতির সবাই তা জানে। গত 60 বছরেরও অধিক বছর সময় ধরে এই গরুটি আমার কাছে রয়েছে। এ কথা শোনা মাত্রই জিবরাইল আলাইহিসসালাম বললেন, নিঃসন্দেহে সেই ব্যবসায়ী মিথ্যা কথা বলছে। আপনি এই ব্যবসায়ীর হাত ও পাকে সাক্ষী দিতে বলুন, যেন তারা বলে দেয় আসল ঘটনা কি। দাউদ আলাইহিসসালাম জিবরাইল আলাইহিসসালামের তরফ থেকে আদেশ পেয়ে সাথে সাথে বললেন, হে ব্যবসায়ী, তুমি তোমার মুখ বন্ধ করো। হে ব্যবসায়ীর হাত ও পা আল্লাহর হুকুমে সঠিক সাক্ষী দাও, বলো তোমরা কি জানো। সাথে সাথে ব্যবসায়ীর মুখটি বন্ধ হয়ে গেল। অলৌকিকভাবে সে চেষ্টা করেও মুখ খুলতে পারল না। তার হাত ও পা অলৌকিকভাবে কথা বলতে শুরু করে দিল। তার হাত বলল, হে আল্লাহর নবী দাউদ আলাইহিসসালাম, নিঃসন্দেহে এই গরুটির আসল মালিক হচ্ছে সে বৃদ্ধা এবং তার পুত্র। এই দৃশ্য দেখা মাত্র উপস্থিত সকল বনি ইসরায়েল জাতি স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ আগেও যারা হাসাহাসি করছিল তারা বুঝতে পারছিল না কিভাবে মানুষের হাত ও পা কথা বলতে পারে। কিছুক্ষণ পর নবী দাউদ আলাইহিসসালাম বললেন, বলো খুলে সব কিছু, কিভাবে কি হয়েছে। তখন অলৌকিকভাবে সে ব্যবসায়ীর হাত ও পা ধারাবাহিকভাবে সকল ঘটনা খুলে বলতে থাকলো। হে আল্লাহ নবী দাউদ আলাইহিসসালাম, এই ব্যবসায়ী একজন অকৃতজ্ঞ। সে মূলত এই বৃদ্ধা নারীর স্বামীর সহযোগী ছিল। এই বৃদ্ধা নারীর স্বামী তাকে অনেক অর্থ সম্পদ দিয়ে নিজের সহযোগী হিসেবে কাজে রেখেছিল। ব্যবসার উদ্দেশ্যে যাওয়ার পথেই সুযোগ বুঝেই বৃদ্ধা নারীর স্বামীকে 60 বছর আগে হত্যা করে এই অহংকারী ব্যবসায়ী। তারপর সে তার সকল সম্পদ হাতিয়ে নেয় আর লোকজনদেরকে বলতে থাকে, আমার মহাজন কিছুদিন পূর্বে দুরারোগ্য ব্যাধিতে মারা গিয়েছেন। বৃদ্ধা নারীর স্বামী রেখে যাওয়া সম্পত্তির উপর ভর করে সে এখন এত বড় ব্যবসায়ী হয়েছে এবং সমাজে আভিজাত্যের মাধ্যমে নিজের সম্মান অর্জন করেছে। আল্লাহ পাকের হুকুমে ওই বৃদ্ধা নারীর স্বামীর একটি বাছুর গরু ছিল।
সে বাছুরটিকে সে ব্যবসায়ী হত্যা না করে স্মৃতিচিহ্ন করে নিজের কাছে রেখে দিয়েছিল। আল্লাহ পাকের মজেজা স্বরূপ এই গরুটিও ছিল ৬০ বছর ধরে একই আকারে। আল্লাহ পাক এই গরুটিকে ৬০ বছর ধরে জীবিত রেখেছিলেন। এটি বৃদ্ধাও হয়নি এবং অসুস্থও হয়নি। আর এই খনি ব্যবসায়ী তার এই গরুটিকে খুবই ভালোবাসত, কেননা আল্লাহ পাকের একটি চূড়ান্ত উদ্দেশ্য আছে যাতে সেটা বাস্তবায়িত হয়ে যায়। সুতরাং আল্লাহ নবী দাউদ আলাইহিসসালাম, আমি ব্যবসায়ীর হাত হয়ে সাক্ষী প্রদর্শন করছি, এই খনি ব্যবসায়ী আমাকে ব্যবহার করে তলোয়ারের সাহায্যে সে বৃদ্ধা নারীর স্বামীকে হত্যা করেছে। অতঃপর তার পা সাক্ষী দিল, হে আল্লাহ নবী দাউদ আলাইহিসসালাম, আমি সম্মতি প্রকাশ করছি, সে এই পা ব্যবহার করে হেঁটে হেঁটে অগ্রসর হয়ে বৃদ্ধা নারীর স্বামীকে হত্যা করেছিল। আল্লাহু আকবার। ঈদগাহ ময়দান শুনশান করছিল, নীরবতা, কোনো মানুষের মুখে কোনো কথা নেই। হযরত দাউদ আলাইহিসসালাম সাথে সাথে আল্লাহর দরবারে দুই হাত তুলে বললেন, হে প্রভু, নিঃসন্দেহে আপনি মহিয়ান, গরিয়ান, রহমানুর রহিম, ন্যায় বিচারক। হযরত দাউদ আলাইহিসসালাম চূড়ান্ত রায় ঘোষণা দিলেন, এখনই সেই ব্যবসায়ীকে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক, প্রকাশ্য মজলিসে তার শিরচ্ছেদ করা হোক। আর প্রশাসনিক বাহিনীকে দায়িত্ব দিলেন এই ব্যবসায়ীর সকল সম্পদ জব্দ করে সে বৃদ্ধা নারী ও তার পুত্রকে দেয়া হোক। ইতিহাস বলে ওই মজলিসে উপস্থিত সকলেই মৃত্যুর আগের দিন পর্যন্ত কেয়ামতের আলামতের দৃশ্যের অবতারণা দেখে কোনোদিন মিথ্যা বলেনি। তারা প্রত্যেকেই ইমানদার হয়ে যায়।